এটি পৃথিবীর অন্যতম নিরাপদ এবং শান্তিপূর্ণ দেশ। আইসল্যান্ড একটি সেনাবাহিনীহীন দেশ, কিন্তু তারা ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায়। আইসল্যান্ডের আয়তন প্রায় 1 লক্ষ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র 3,70,000 এবং যাদের অধিকাংশই রাজধানীতে বাস করে। বেশিরভাগ এলাকায় সারা বছর বরফে ঢাকা থাকে। এখানে আছে অনেক নদী, আছে ঝর্ণা এবং জলপ্রপাত, যেন এক কল্পনার জগৎ। তবে এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে একটি। সুইজারল্যান্ডের পর এর অবস্থান দ্বিতীয়তে। এখানে আপনি ছোট্ট একটি 2 বছরের বাচ্চাকে রাস্তায় রেখে শপিং করতে যেতে পারবেন। আর আপনি ওকে রেখে চলে গেলেন?
হ্যাঁ, সমস্যা নাই, এটা আইসল্যান্ড।
এখানে এটা সাধারণ বিষয়, কারণ এটা আইসল্যান্ড। আমরা প্রথমে এই জলপ্রপাত থেকে শুরু করব। জলপ্রপাত। আমরা প্রথম সাইটে এসে গেছি। এরকম আরও জলপ্রপাত রয়েছে, অপেক্ষা করুন। সে তাইওয়ান থেকে এসেছে। এই জলপ্রপাতটি বিমানবন্দর এবং রাজধানীর সবচেয়ে কাছে অবস্থিত। চারপাশে এরকম আরও ছোট ছোট জলপ্রপাত দেখতে পাবেন। প্রথম জলপ্রপাত। এখন আমরা এখান থেকে দ্বিতীয় লোকেশনের দিকে যাব। আপনি দূর থেকেই দ্বিতীয় জলপ্রপাতটি দেখতে পাবেন। আচ্ছা, এটি হলো দ্বিতীয় লোকেশন। এই রাস্তায় অনেক জলপ্রপাত। দ্বিতীয় লোকেশন বন্ধুরা। সময়টা মেঘলা ছিল।